হ্যালো বন্ধুরা, তো আমরা যাচ্ছি বইমেলা দেখতে। তো আমাদের এই বাঁকুড়াতে বইমেলা বসেছে, তাই আমরা বইমেলা দেখতে যাচ্ছি। তো মা অন্য জায়গায় যাচ্ছিল, ওই জন্য রেডি হয়েছিল। বইমেলা যাওয়ার কোনো ঠিকই ছিল না, তো মায়ের সেখানে যাওয়া ক্যান্সেল হলো। তো আমি বললাম রেডি হয়েছেন যখন চলুন আমরা সবাই মিলেই ঘুরে আসি বইমেলা থেকে। আর দেখো এখানে কত রকমের বই রয়েছে। আর জানো তো এই ছোট্ট ছোট্ট বইগুলো কিন্তু আমার খুব কিউট লেগেছে। আর তারপরে দেখো এখানে মাহি আর মাহির বাবা বই দেখছে মাহির জন্য। তো দেখো মাহি কিন্তু ওই ছোট্ট বইটাই ধরেছে, ওর খুব পছন্দ হয়েছে। তারপরে ওখানে আমরা বই কিনে চলে এলাম ঠাকুরের কাছে। দেখো এখানে কি সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে। তো আমরা এখান থেকে দুটো রাধাকৃষ্ণের ফটো নিয়েছি, সেগুলো তোমাদের বাড়ি যেয়ে দেখাবো। আর ওখানে দেখো কি সুন্দর অনুষ্ঠান হচ্ছিল, আর আমার মেয়েরও কিন্তু ওদের নাচ খুব পছন্দ হয়েছে। ওকে দেখে দেখো মাহি ওখানেই নাচছে। তারপরে দেখো একটা খেলনা নিয়ে নিয়েছি। আর তারপরে আমরা ওখান থেকে এসে ফুচকা খেয়ে নিলাম সবাই মিলে। আর তারপরে দেখো তোমাদের বাড়িতে এসে দেখিয়ে দিলাম কোন ফটোগুলো নিয়েছি, কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা।